ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি গুঁড়িয়ে ফেলা নিয়ে সরব হয়ে ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যম। এর পরপরই বিক্ষুব্ধ ছাত্র জনতা মিছিল নিয়ে ধানমন্ডির বাড়িতে আগুন দিয়ে ভাঙচুর শুরু করে।
বাংলার মানুষের জন্য জীবনের যৌবন আমি কারাগারে কাটিয়ে দিয়েছি। এ মানুষের দুঃখ দেখলে আমি পাগল হয়ে যাই।
তিপ্পান্ন বছরের এই স্বাধীন হওয়ার পরে আমি এইরকম অরাজকতা কখনো দেখিনি।
ভাই, আপনাদের কাছে অনুরোধ, দয়া করে দেশটাকে বাঁচান।
তিপ্পান্ন বছর বয়সে এর থেকে জঘন্য ঘটনা দেখিনি এর আগে, বললেন জনপ্রিয় অভিনেতা বাবু হাসান। এবং তিনি আরও বললেন যে এটা কেমন দেশ, এটা কেমন বিচার, কেন এত ভাঙচুর, কেন এত ধ্বংসলীলা, কবে থামবে এই ধ্বংসলীলা, এমন অনেক গুরুত্বপূর্ণ মন্তব্য করেন অভিনেত্রী বাবু হুসাইন। এবং তিনি আরও বলেন, থামাও দেশকে, বাঁচাও ও দেশকে।
সমাজ।
তিপ্পান্ন বছরের এই স্বাধীন হওয়ার পরে আমি এইরকম অরাজকতা কখনো দেখিনি। থাকুন, আর তিনি উপদেষ্টার পদেই থাকুন, আর তিনি সরকারি যে পদেই থাকুন, কেউ মনে হয় কারো কথা শুনছে না এবং একটা চরম বিশৃঙ্খলাদের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। এবং এইটা আমার এই এত বছরের জীবনে বাংলাদেশে, বিশেষ করে এই তিপ্পান্ন বছরের এই স্বাধীন হওয়ার পরে আমি এইরকম অরাজকতা কখনো দেখিনি।
আমি একটা স্টুডেন্ট হিসেবে মনে করি যে এইভাবে একটা জিনিসকে নষ্ট করে দেওয়া ঠিক না। মানে উনি শেখ হাসিনা যাই করছে না কেন, বাট ওনার জন্য যে এইভাবে সব নষ্ট করে দিবে এটা ঠিক না আমার মতে। এটা তো ধরেন পাঁচই আগস্ট নষ্ট করে দেওয়া হয়েছে অলরেডি, তো এখন যেভাবে ছিল থাকতো, সমস্যা নাই, এটা তো কারো ক্ষতি করতেছে না। তো আমার মতে যে বঙ্গবন্ধু, মানে বঙ্গবন্ধু আমাদের ধরেন কি বলবো, আসলে আমার আসলে বলার ভাষা নাই যে এইভাবে একটা জিনিসকে নষ্ট করে দেওয়া ঠিক না।
এছাড়াও বাংলাদেশ বহিরাগত বিভিন্ন দেশের ষড়যন্ত্রের মাধ্যমে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। তাই এই ধ্বংসস্তূপ থেকে পরিত্রাণের জন্য এবার দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন brigadier general of doctor Sakhawat Hossain.
ভাই, আপনাদের কাছে অনুরোধ, দয়া করে দেশটাকে বাঁচান। আরেকটা জিনিস মনে রাখবেন, যেটা হয়েছে সেটা তদন্ত হবে, আন্তর্জাতিক তদন্ত হবে, দেশি তদন্ত হবে, হুকুমদাতাদের উপরে বেশি ধরা হবে। হুকুমদাতা এবং কার কি রোল ছিল যদি করা যায়। আমাদের দেশে আমরা অনেক কথা বলি, হয়তো করতে পারি না। হয়তো কালকে দেখবেন যে ব্রিগেডিয়ার সাখাওয়াতের নামে এক পলিটিক্যাল পার্টির নানা মেরে দিচ্ছে যে ওনার বিচার করবো আমরা আসলে। Let it happen, I don't care. বা জীবনটা আল্লাহ অনেক দূর নিয়ে আসছে, অনেক দূর নিয়ে আসছে।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ জননেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার বাড়ি যে এমনভাবে ভাঙা হবে এটা আমি কল্পনাও করতে পারিনি। তাছাড়া আসিফ নজরুল বলেছেন যে সম্পূর্ণ ঘটনার তদন্ত করা হবে এবং কারা এর সাথে জড়িত এবং কেন এই কাজগুলো করা হলো, অবশ্যই এর প্রত্যেকটা দিক খুঁটিনাটি করে দেখা হবে। তো চলুন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেখানো যাক এবং সাধারণ জনতা কি বলল এগুলো আপনাদের মাঝে তুলে ধরা হবে।
বর্তমানে এখন আমরা কেউ নিরাপদ নাই। আপনি বয়স্ক কথা বলেন, যারা মুক্তিযুদ্ধ দেখছে তারা বলেন, আর যারা আপনারা ইয়াং আছেন যারা দেখেন নাই তারা বলেন, সবাই একই অবস্থা। কথা বলছেন, জিনিসপত্রের দাম থেকে আরম্ভ করে আমরা যে অবস্থায় আছি, এটা একমাত্র আল্লাহ যদি আমাদেরকে রক্ষা করেন, আল্লাহ যদি আমাদেরকে সহায় করেন, বুঝছেন, তাইলেই যদি আমরা এই দেশ বাঁচতে পারি। এখন দেশের অবস্থা যেটা, তাই না, দেশের যেটা আমরা মনে করেন যেটা চব্বিশে আমরা স্বাধীনতা স্বাধীনতা, এটা সম্পূর্ণ ভুল, ইতিহাসকে বিকৃত করার অবস্থা, তাই না? আমরা ইতিহাস সবসময় দুনিয়ার কেমন কোনো শক্তি নাই যে ইতিহাসকে বিকৃত করতে পারে, তাই না? বাংলাদেশে আমরা স্বাধীনতা দেখছি, কথা বলছেন। আমার লাইফে আমি নাইনটিন সেভেন দেশে একত্রিশ কি বলে একাত্তর সালে স্বাধীন হয়েছে, আমি আটাত্তর সালে দেশের বাইরে যাই। আমি দেশের বাইরে যখন যাই তখন আমি দেখি দেখি যে পাকিস্তানে with bag and baggage with whole family they living in outside, বুঝছেন। আমার মতন সাধারণ লোক দেশের বাইরে গিয়ে আমরা টাকা আর্ন করতে পারবো, এটা আমাদের কল্পনার বাইরে ছিল। আমার মতন সাধারণ লোক আমরা প্লেনে উঠতে পারবো, এটা আমাদের দেশে আমরা কল্পনার বাইরে ছিল, তাই না? দেশ যে দেশের যে স্বাধীনতা যে কি জিনিস, একমাত্র আমাদের যারা মুক্তিযুদ্ধ করছে, যারা আমাদের মতন বয়স্ক বয়সরা আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, প্রকৃতপক্ষে আপনি সঠিক তথ্যটা পাবেন, সঠিকভাবে আপনারা জানতে পারবেন, তাই না? আর আপনারা এখন ইয়াং, আপনারা দেশের ভবিষ্যৎ, আপনাদেরকে ইতিহাস শুনতে হবে, ইতিহাস জানতে হবে, ইতিহাস জেনে তারপরে আপনার কথা কমে। দেশটা আপনার আমার সবার, তাই না? এই দেশকে দেশকে দেশ আমাদের মা, তাই না? আপনার মাকে যদি দেশকে এইখানে যে আপনি দাঁড়ায় আছেন, আপনি আমি যে দাঁড়ায় আছি কথা বলতেছি, এই স্বাধীনতা কিন্তু কোথাও নাই, তাই না? পৃথিবীর যে কোনো দেশে গিয়ে আপনি ইচ্ছা করলে যখন খুশি যা খুশি তা করতে পারবেন না। এই দেশে আপনি করতে পারতেছেন, যেহেতু আপনি আপনার এই দেশের জন্ম, আপনি দেশে যেহেতু স্বাধীন দেশ, সেই জন্য করতে পারতেছেন, কথা বলছেন। কাজে আমাদেরকে দেশকে রক্ষা করতে হলে আমাদেরকে যারা আপামর জন যারা যে আছে সবাইকে এগিয়ে আসতে হবে, তা নাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। Thank you very much.
ছাত্র বৈষম্য আন্দোলনের পর থেকে শুরু হয়েছে ভাঙচুর। এই ভাঙচুর কবে শেষ হবে এবং কবে থেকে শুরু হবে নতুন একটি বাংলাদেশ? অনেকেই মনে করছিল পাঁচই আগস্টের মধ্য দিয়ে তৈরি হবে নতুন বাংলাদেশ এবং তারপর থেকে বাংলাদেশে আর কোনো দুর্নীতি থাকবে না এবং কোনো প্রকার ঝগড়া এবং মারামারি থাকবে না। কিন্তু দেখা যাচ্ছে যে বিএনপিও অনেক সময় চাঁদাবাজি ও বিভিন্ন ধরনের কুকর্মের সাথে লিপ্ত হয়ে যাচ্ছে, যেগুলো দেখা যাচ্ছে প্রতিনিয়ত সংবাদ সম্মেলনে। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবেন।